আজকে আমার যে কাজটা, এটা আমি আজকে সম্পূর্ণ করলাম না। যদি তুমি একটা সত্য কথা বলে যদি বকাও শুনতে হয়, তারপরেও শোনো, যেদিনকার যে কাজ ওই দিনকার কাজটা ওই দিনকাই কমপ্লিট করা দরকার আমাদের। তাহলে দিন শেষে তোমার কি হবে, তোমার লাভটা কি, তোমার ফায়দাটা কি? দিন শেষে তোমার ফায়দা এটাই যে তুমি যে কাজটা প্রতিদিন, যে কাজটা তোমার দিনের কাজটা তুমি দিনে তুমি কমপ্লিট করলা, নেক্সট টাইমে ওই কাজটা তোমার পেন্ডিং থাকলো না, পরের দিনকার কাজটা তোমার আর বোঝা হলো না। এটা আমার স্যার আমাকে মাঝে মাঝে গাইডলাইন দেয়, তো ভালো লাগে আসলে। হয়তো মানে আপনার কিছু সময়ের জন্য হয়তো শুনতে আপনাকে মানে বিরক্ত বোধ আপনি মনে হলেও এটা কথাটা সত্য, কিন্তু এটা আসলে কথাটা যুক্তি আছে। প্রত্যেক দিনকার কাজটা প্রত্যেক দিন যদি সম্পূর্ণ করতে পারি আমি, তাহলে আমার যে ধরুন আজকে আমার যে কাজটা, এটা আমি আজকে সম্পূর্ণ করলাম না, বা এটা আমি হেলাই খেলা করে রাখলাম, আজকে করব না কালকে করব, তাহলে এই আজকের কাজটা আবার কালকে, আজকের কাজটা আবার কালকে ডাবল হয়ে গেল। তাহলে যখন ওই ডাবলটা যদি আমি কোনোভাবে যদি আমার কোনো একটা কাজ বেঁধে যায় বা ওইটা যদি আমি তখন না করতে পারি, সেক্ষেত্রে আমার কি হবে, পরের দিন আমার রিডাবল, তিন ডাবল হয়ে গেল। তো এইটাই বাস্তবতা, যেদিনকার যে কাজ ওই দিনকার কাজটা ওই দিনকাই কমপ্লিট করা দরকার আমাদের। কারণ হ্যাঁ, আপনি ক্লান্ত হইলেন, আপনি তো রেস্টের প্রয়োজন আছে, হ্যাঁ রেস্টের জন্যই তো পরবর্তীতে আবার কাজের আরো স্পিড বাড়ে, এটাই কিন্তু স্বাভাবিক না। এখন যদি আমি রেস্ট করতে, তো রেস্ট শুধু আমি রেস্টই করি, আমি কাজ না করি শুধু রেস্টই করি, তাহলেই তো আর হবে না নাকি? এটা তো এক বাস্তব, এটাই তো বাস্তব। তোমার যত কষ্টই হোক, যত কষ্টই হোক তোমার, যদি তুমি একটা সত্য কথা বলে যদি বকাও শুনতে হয়, তারপরেও শোনো, তারপরে মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা আসলে বলা ঠিক না, কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে। তো এই যে আসলাম, আজকে কাজ করে আসলাম, কাজ যাই হোক আমার যে কাজ সেটাই আমি করতেছি। করার পরে যে মনে হলো যে এক কাপ চা খাওয়া দরকার, কারণ মাথা ব্যথা করতেছে, সেজন্য এক কাপ চা খাওয়ার জন্য বসলাম। তো ভিডিও করি, এই জন্য ভিডিও মূলত করা। মুরব্বী মানুষ স্যার মাঝে মাঝে আমাকে ডিরেকশন দেয়, আমার খুব ভালো লাগে সেই ডিরেকশন গুলো শুনি তার কথা, আসলে যতটুক পারি তাকে খুশি করার চেষ্টা করি। অনেকে মানে এটাকে হয়তো অন্যভাবে নেবেন কথাগুলো, যে তেল টাইপ বা এরকম কোনো কিছু নেবেন, আসলে কথাটা এরকম কোনো কিছু না। মুরব্বীদেরকে সম্মান করা প্রত্যেকটা মানুষের দায়িত্বের ভিতরে পড়ে, আমারও দায়িত্বের ভিতরে পড়ে। তো যেহেতু আমার উনি স্যার আমাকে যে কমান্ড দিবে এটাই আমি মাথা পেতে নিব, আর এটা আমি সর্বোচ্চ 100% কমপ্লিট করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।